Hello friend, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে বেলা 1টা থেকে আমি ব্লগ শুরু করছি, কারণ সকালবেলা আজকে তো সানডে, এই সানডে বলছি, আজকে স্যাটারডে। স্যাটারডেতে একটুখানি বাবু স্কুল থাকে না, আর আমি 8টা এরকম সময় উঠি আর ঘুমিয়ে পড়েছি, আর 8:30 বেজে গেছে। আর হুড়ো হুড়ি হুড়ো হুড়ি করে করে তাড়াতাড়ি করে রান্না করে দিলাম, তোমাদের দাদাভাই নিয়ে চলে গেল। তারপরে আর ক্যামেরা অন করা হয়নি। গাড়ির সব মানে ঘরের সব কাজকর্ম সব সেরে চান টান করে এসে ছেলেটাকে পড়ালাম। আজকে সেটা আর কি শেয়ার করবো তোমাদের সাথে, সেই জন্য আর শেয়ার করিনি। আর এখন গেছে ছেলেটা চান করতে, ও বললো আজকে আমি নিজে নিজে চান করব। তো এক বালতি জল ভরে দিয়ে এসেছি ওকে, ও ওই বালতির জলে চান করছে। আর আমি আজকে একটুখানি শ্যাম্পু করেছি, কালকে তো দেখতেই পেলে যে মাথায় তেল দিয়ে দিয়েছে, তো সেই জন্য শ্যাম্পুটা করলাম। আর মা ফোন করেছিল, মায়ের সাথে একটুখানি কথা বলছিলাম। তারপরে ভাবলাম যে না, ব্লগটা তো শুরু করাই হলো না, চলো ব্লগটা শুরু করা যাক। তো ব্লগটা শুরু করলাম এখন থেকে, 1টা থেকে। তো রান্না করেছি কি সেটা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করছি, কারণ বাবুকে খাওয়াবো, একবারে খাবারটা নিয়ে আসতে যাব, তখন তোমাদের সাথে একবারে শেয়ার করব। আর বাপি এনেছে মাছ, সেই মাছটা দেখে বাবু বায়না করছে যে আজকে মাছ খাবে। তো আজকে স্যাটারডে, আমাদের তো মাছ ফাছ হয় না, নিরামিষ। তো ওকে দেওয়া হয়, ডিম করে দেওয়া হয় কি মাছ করে দেওয়া হয়। তো ঠাম্মির কাছে বায়না করেছে, ঠাম্মি এখন মাছটা ভাজছে। তো ও বেরালে, ও আসলে তাহলে ওকে ভাতটা দিয়ে দেবো আর মাছ ভাজা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তো ও এখন পড়ে নিয়েছে, এখন পড়লো হচ্ছে স্পেলিংগুলো পড়লো, লিখলো, এগুলো করেছে। তারপরে এবার আমি সন্ধেবেলা ইচ্ছা আছে আজকে হিন্দিটা করাবো, কারণ হিন্দিটা ও না বড্ড উইক হিন্দিতে। তো হিন্দিতে ও শুধু উইক না, আমিও উইক, কারণ ওকে তো টিচার দেওয়া হয়নি, আমিই করাই। তো ওই জন্য ভাবছি যে হিন্দিটা করাবো নাকি ইভিএসটা করাবো, কারণ হিন্দিটা তো পরের উইকে এক্সামটা আছে। তো পরের উইকে হচ্ছে তোমার স্যাটারডে সানডেটা দুদিনই পেয়ে যাবে। তো আমি ভাবছি যে কী করব। তারপরে এই সপ্তাহে তো একদম টাফ টাফ এক্সামগুলো রয়েছে, ইভিএস আছে, তারপরে তোমার ইভিএস আছে, তারপরে ম্যাথ আছে, তারপরে কনভারসেশান আছে, ডেস্টিনেশন আছে, হ্যাঁ স্পেলিং আছে, এগুলো সব রয়েছে। ডেস্টিনেশান আর স্পেলিংটা তো তোমার একদিনেই আছে দুটো।
অ্যাবাকাসটা আর হিন্দিটা হচ্ছে পরের উইকে আছে, পরের উইকে মন্ডে টুইসডেতে হয়ে যাবে, ব্যাস পরীক্ষা শেষ। তো চলো ছেলেটা আসুক চান করে। আর এখানে আমি লেবু কেটে এনে রেখে দিয়েছি, ঝোল করেছি, ডবকা ঝোল করেছি বলে লেবু কেটে এনেছি। তো লেবু দিয়ে খাওয়াবো ওকে, আর আমিও খাবো, নিয়ে এসেছি। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে আজকে, চা বিস্কুট খেয়েছি আর কিছু খাইনি, সেই পেটটা কেমন লাগছিলো বলে, তো খুব জোরে খিদে পেয়েছে, এমনিও আমি কিছু খাই না। তো চলো ও আসছে, ওকে জামা প্যান্ট পরে রেডি করে রেখে দিই। এই যে ও জামা প্যান্ট বের করে রেখেছি, দেখো পেন্সিল রবার বিছানার মধ্যে পড়ে, মগটায় জল খেয়েছে সেই মগটা এখানে পড়ে। তো চলো আমি ভাতটা নিয়ে চলে আসি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি তখন যে কী রান্না হয়েছে। দেখো কাঁকরোল ভাজা, আর এই যে এখানে হচ্ছে পাঁপড়ের তরকারি আলু দিয়ে। তো চলো ভাতটা বেড়ে নিই। আর এই যে হচ্ছে ঝোল, এখানে ওল ভাতে আছে, ওল ভাতেটা একটু মেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি দিচ্ছি তোমার বাপিকে দিয়ে দিই।
এখানে আছে ওল ভাতে দেওয়া আছে। তো ভাতটা বেড়ে নিই, ভাতটা বেড়ে ওই ঘরে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ভাত নিয়ে চলে এসেছি, ভাত, পাঁপড়ের তরকারি, ঝোল, আর এখানে আছে মাছ ভাজা। তো এগুলো হচ্ছে ওর আজকে রাত্রিরের বলছি দুপুরের খাবার। তো চলো ওকে খাইয়ে নিই। এই যে এখন পাঁপড় খেতে বসে পড়েছে, নিয়ে নিয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে?
পাগল।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, এই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই যে ছেলেকে দিয়ে দিয়েছিলাম ডোনাট কেক, ও ডোনাট কেক খেয়ে নিয়েছে। আর এখন দিয়েছি ছাতু, তো ছাতু খাচ্ছে। আমার বিছনা গোছানো হয়ে গেছে, কিন্তু চাদরটা আমি গোছাতে ভুলে গেছি। এখন আমার ভিডিও করতে গিয়ে দেখে মনে পড়লো যে আমি তো চাদরটাই গোছাইনি। তো চলো ভিডিওটা করতে করতে তারপরে চাদরটা গোছাবো। আর আমি ওখানে বসিয়ে দিয়েছি চা, চাটা হয়ে এসেছে, ফুটেও গেছে মনে হয়, চলো দেখা যাক। এই যে চা ফুটে গেছে। আর দইটা কদিন ধরে খাবো, যতবারই খেতে যাচ্ছি ততবারই দেখছি যে দইটা পাথর হয়ে গেছে, পুরো বরফ হয়ে গেছে দইটা। দেখো, দেখতে পাচ্ছ, শুনতে পেলে?
দেখি,
বাবু বাবু তো ওই চামচটা নিয়ে আয়, ছাতুর চামচটা নিয়ে আয়।
দাঁড়াও, আমি একে একটু নড়াবো, ফাটিয়ে দেবো আজকে,
ফেটে যাবে বাবু।
ফাটিয়ে দেবো, নরম হয়ে যাবে।
ওটা ধুতে হবে, ধুতে হবে।
মন দেখি
সজনী সজনী তোমায় দেখিয়া,
আমাকে তো দাও না বলি।
হাতে ছ্যাঁকা লাগবে।
এটা কি দুধ? হ্যাঁ, দাও না একটু খুলি।
এই পড়ে যাবে এক্ষুনি, চাটা পড়ে যাবে।
গুলে কি হবে?
তো
গুলে কি হবে? আমার
গোলা হয়ে গেছে, চলো পুরো ঘেমে গেলাম।
পুরো ঘেমে গেলাম, কাঁচা করতে করতে পুরো ঘেমে গেলাম।
ছাতুটা পড়ছে পাপাই।
সদর পড়ছে পাপাই,
তো চলো চাটা ফুটে যাক, ফুটে
দেখাবো তোমাদের
গেলে এটা এ করবো,
ওরকম করবে।
চাটা খেয়ে নেবো, খেয়ে ওকে পড়তে বসাবো। তো চলো পরে আসছি। হ্যালো ফ্রেন্ড, সেই চা খেলাম, তারপরে তোমাদের সাথে আর আসা হয়নি, চা খাওয়াও তোমাদের সাথে শেয়ার করিনি, জাস্ট চা করলাম সেটা শেয়ার করেছি। তারপরে বাবুকে পড়াচ্ছিলাম, বাবুকে পড়াতে ও লিখছিল, লিখতে লিখতে খাওয়ার টাইম হয়ে গেছে ওর, ওকে দিলাম একটুখানি জল খেলো। তারপরে এখন দিয়েছি একটা পরোটা আর একটু আলুর তরকারি দিয়েছি, ও এখন খাচ্ছে। আর আমার জন্য তৈরি করছি এখন হচ্ছে ওটস। তো আমি তো মানে ভুঁড়িটা কমানোর জন্য অনেকদিন ধরেই চেষ্টা করছি, তো আমি সেইভাবে মানে রাত্রিবেলা হেভি খাবার সবসময় খাই না, আর যখন ইচ্ছা হয় তখন খাই, তারপরে আবার ডায়েট করি। ডায়েট না, আমার ওটাকে ডায়েট বলে না। তো যাই হোক, এখানে আমি এই যে গ্রেটটা দিয়ে গ্রেট করে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, আর এখানে আছে একটা ডিম, আর এই যেখানে ওটস আর ঘি। আর এখন আমি আগে ভাজবো হচ্ছে ডিমটা, সেই জন্য একটুখানি তেল দিয়ে দিলাম। একটুখানি তেল দিয়ে ডিমটাকে দিয়ে দিই। দিয়ে দিয়েছি হচ্ছে ডিম, একটু নুন, মানে যেরকম চাউমিন করে সেরকম ডিমটাকে ভেজে নেবো আমি। মানে আমাদের বাড়ির সবার জন্য হয়েছে হচ্ছে পরোটা আর আলুর তরকারি, আলু পটলের তরকারি। আর আমি খাবো হচ্ছে ওটস, আমি খাবো ওটস। তো চলো আমি ওটসটা তৈরি করে নিই, আর আজকে তোমাদের সাথে শেয়ার করি আমার ওটসের রেসিপিটা, আমি কিভাবে ওটসটা খাই, করে খাই। এবারে সবসময় ডিম দিই না, কোনো সময় দিই সোয়াবিন দিই, পনির থাকলে পনির দিই, মাংসটা দিইনি, ডিম, সোয়াবিন, পনির এই তিনটেই দিই।
অ্যাডজাস্টটা চালাই, নাহলে ধোঁয়া উঠছে প্রচণ্ড। অ্যাডজাস্টটা চালালে কি হবে তোমরা শুনতে পাও না, বড্ড ঘ্যার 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 আওয়াজ হয়। এই যে এই অ্যাডজাস্ট বলছি, চিমনিটা। চলো ডিমটা ভেজে আসি। তো ডিমটা ভেজে এই যে ওই কড়াতেই দিয়ে দিয়েছি একটুখানি ঘি। আমি ঘিটা দিয়েই করি, ডিমটা তো ঘি দিয়ে ভাজা যায় না, ডিমটা শুধু এ দিয়ে ভাজি। আর এই যে চলো এটা দিয়ে দিই। তো এইগুলো দিয়ে দিয়েছি, এগুলো একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হলে এতে দিয়ে দেবো একটু নুন আর একটু গোলমরিচ আর একটু জিরে গুঁড়ো। তো এই যে একটুখানি ভাজা ভাজা মতন হয়ে এসেছে, এবারে এতে দিয়ে দেবো হচ্ছে, গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু গোলমরিচ, একটু নুন, নুন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে নাড়বো, দিয়ে এতে দিয়ে দেবো হচ্ছে ওটসটা। এবার দেবো হচ্ছে ওটস, আমার একটুখানিতেই হয়ে যাবে। তো এগুলো সব মিলিয়ে একসাথে একটুখানি ভাজা ভাজা করে নেবো। হলুদ দিলেও দেওয়া যায়, কিন্তু আমি হলুদটা দিই না, আমার হলুদ দিয়ে ভালো লাগে না। তো এটা ভাজা ভাজা মতন হয়ে এসেছে। তো ভাজা ভাজা মতন হয়ে এলে এতে দিয়ে দেবো হচ্ছে জল। দিয়ে দিয়েছি জল, এটা সেদ্ধ হোক।
চলো, তো আমার এটা হয়ে গেল, এবার শুধু ওটা ফুটবে, হয়ে যাবে। ঘেমে গেছি দেখেছো? তো ওটা হোক, আমার সব কিছু হয়ে গেছে, এবার শুধু নামাবো আর খাবো। খাওয়া?
মটনের পিস।
হ্যাঁ, মটনের পিস। তো এখানে যে দই আর চিয়া সিড ভিজিয়ে রেখে দিলাম। ওটসটা আর দেবো না, কালকে ওটসটা খাবো না, কালকে এটা দই, চিয়া সিড আর একটা শসা দিয়ে খেয়ে, কারণ কালকে একটু মানে মাংস ফাংস খাওয়া হবে, ওই জন্য সকালে একটু দেরি করেই তো ওটা হয় সানডেতে, তো সেই জন্য আর ওটসটা খাবো না, তাহলে ফুলফিল হয়ে যাবে আর খেতে পারবো না খাবার, তো সেই জন্য এটা ভিজিয়ে রাখলাম। শসা দিয়ে খাবো, শসা দিয়ে। এই যে আমার ওটস খাচ্ছে, খাওয়া হয়ে গেল। তো আমার এখানে ওটস রেডি হয়ে এসেছে। হ্যালো ফ্রেন্ড, এই দেখো রেডি হয়ে গেছে আমার ওটস, ডিম দিয়ে ওটস। তো কে কে খাবে কমেন্টস করে জানাও, আর দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্টস করে জানাবে। আর এখানে হচ্ছে তোমার শসা নিয়ে চলে এসেছি, দিয়ে দিয়েছি হচ্ছে চা বিস্কুট, এই যে চা বিস্কুট দিয়ে দিয়েছি, ও চা বিস্কুট খাবে। আর এখানে হচ্ছে আমার শসা আর ওটস। আর একজন ওখানে কখন খেতে দিয়েছি, ওকে খেতে দিয়ে বলেছি আমি তাড়াতাড়ি করে খাবারটা ফিনিশ কর, ফিনিশ করে লেখাগুলো কমপ্লিট কর। ওকে খাওয়ার জন্য আমি বলেছি এখন লিখতে হবে না, ও সেই উঠে খেলা করতে লেগে গেছে।
মুখটা দেখি একটু।
চলো আমি রাত্রিরের ডিনারটা কমপ্লিট করে ফেলি। তো এখন বাজে হচ্ছে দাঁড়াও 8:20। তো 8:20 আমি এখন ডিনার করব ওটস। আর ওদের তো হয়েছে বললাম তোমাদের পরোটা আর আলু চচ্চড়ি, না আলু চচ্চড়ি না আলু পটল সেদ্ধ। তো চলো আমি আমার খাবারটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ড, তখন দেখতেই পেলে যে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। এবারে ও ছেলেকে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরাও দুজনেও খেয়ে নিয়েছে। তোমার দাদাভাই খেলে হচ্ছে পরোটা, আলু চচ্চড়ি আর চা, আর পাপাই খেলে হচ্ছে তোমাদের ভাত খেয়েছে ও।
আর এই যে ছেলে দাঁড়িয়ে আছে।
তো চলো, আর তো কিছু শেয়ার করার মতন কিছু নেই। এবারে মুখটা ধুয়ে এসেছি, একটু এটা রোজ ওয়াটারটা একটুখানি স্প্রে করে দিয়েছি, করার পর এবার একটুখানি ক্রিমটা মাখবো, মেখে এবার শোবো।
হ্যাঁ,
আর তো কিছু করার নেই, আর তোমাদের কাছে শেয়ার করার মতনও কিছু নেই।
টাটা।
তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বাড়িতে যা থাকি, যা হয় সারাদিন, সেগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো চলো আজকের মতন এইটুখানি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন।
আমা টাটা বাই বাই,
তো আজকের মতন বাই বাই, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। তো আজকের মতন tata, bye bye, আবার যেন দেখা পাই।
tata bye bye, আবার যেন দেখা পাই।
Bye bye.